আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবর মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কয়েকদিন আগেই কিন্তু আসলে নিউজ পোর্টালে নিউজ হয়েছে যে আপনার 2 লাখ কর্মী আসলে 2 লাখ কর্মীর একটা গ্যাপ আছে, সেটা হচ্ছে যে আপনার প্লান্টেশন সেক্টরে, যেখানে কিনা আসলে পাম অয়েল সেক্টরে 2 লাখ কর্মীর প্রয়োজন। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এরকম একটা নিউজ শুনছেন আপনারা। এখন কথা হলো এই 2 লাখ যে শ্রমিকের প্রয়োজন, আসলে এটা কোন কোন জায়গায়? এটা কি আসলে মালয়েশিয়ার এই অবস্থানে নাকি সাবা সারোয়ার ওই অবস্থানে? এই ব্যাপারটা নিয়ে অনেকেরই ধোঁয়াশা আছে এবং অনেকেই প্রশ্ন করছেন। আসলে সেই ব্যাপারটাই আপনাদেরকে আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম মালয়েশিয়ার যে 2 লাখ শ্রমিকের প্রয়োজন পাম অয়েল সেক্টরে, যেখানে ঘাটতি আছে, সেটা হচ্ছে সাবা সারোয়াতে, যেখানে কিনা মানুষজন আসলে আসতেছে না সেরকম একটা, মানে বাংলাদেশিরা বিশেষ করে এরকমভাবে কোনো অগ্রাধিকার দেখায় না সেখানে আসার জন্য। আপনার 2 লাখ 3 লাখ টাকা হলে পরেও মানুষ আসলে আসতেছে না এইসব অঞ্চলের। মেন কারণ হচ্ছে ওই সব অঞ্চলের ফেসিলিটি কম, সাবা সারোয়াতে ফেসিলিটি কম পাওয়া যায়। এই কারণে আসলে মালয়েশিয়ার সাবা সারোয়াতে আসতেছে না বাংলাদেশিরা। মানে এই রাজ্য থেকে অন্য রাজ্য ফ্যাসিলিটি কম, সিস্টেম কম, যেখানে কিনা আপনার কাজের সুযোগ সুবিধাও অনেক কম। এই কারণে বিশেষ করে সাবা সারোয়াতে বাংলাদেশিরা বিশেষ করে আসতে চায় না। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা কিনা আসলে এই মালয়েশিয়ার সাইডে আসবেন তাদেরকে আসলে এই নিউজ দেখার কোনো প্রয়োজন নাই, কারণ এই 2 লাখ কর্মী আসলে মালয়েশিয়ার এই সাইডে না, মালয়েশিয়ার সাবা সারোয়াতে প্রয়োজন। অবশ্য অবশ্যই যারা কিনা সাবা সারোয়াতে আসবেন আপনারা এই ব্যাপারগুলো দেখতে পারেন, কারণ ইন্দোনেশিয়ার থেকে অলরেডি কিন্তু এই ব্যাপারে আলোচনা চলতেছে, যেখানে কিনা আসলে এই 2 লাখ 2.5 লাখ এবং তারও বেশি শ্রমিক আনবে মালয়েশিয়া। ইন্দোনেশিয়া বিশেষ করে প্রথম পর্যায়ে থাকবে ইন্দোনেশিয়া, মায়ানমার, এরপর বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান, বিশেষ করে এই অঞ্চলগুলোতে পাম অয়েল এবং প্লান্টেশন সেক্টর কর্মী আনে মালয়েশিয়া, তার ভিতরে সাবা সারোয়াতে লোক আসবে। আপনারা অবশ্যই নিশ্চিত থাকবেন যে পরবর্তী সময় দেখা যাবে আপনার এজেন্ট যদি আপনাকে সাবা সারোয়াতে পাঠায় দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হবে। অবশ্য অবশ্যই মালয়েশিয়ার পাম অয়েল সেক্টরে আসার আগে অবশ্য অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন যে আসলে এই ভিসাটা কোন জায়গার, মালয়েশিয়ার এই সাইডে নাকি ওই সাইডে। অবশ্য অবশ্যই জানবেন, তা না হলে দেখা যাবে যে আপনি সাবা সারোয়াতে চলে আইছেন, যেখানে কিনা অনেক ফেসিলিটি কম, সিস্টেম কম, আর ওই সব জায়গাতে বাংলাদেশিরা অনেক কম আসে, যেখানে আপনার দেখা যাবে যে মালয়েশিয়ার এই সাইডে, কুয়ালালামপুরের এই সাইডে দেখা যাচ্ছে আপনার 4 লাখ টাকা যদি লাগে, সাবা সারোয়াতে আপনার 2.5 লাখ টাকা 2 লাখ টাকা এরকম লাগার একটা সম্ভাবনা, কারণ ফ্যাসিলিটি কম, সিস্টেম কম। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। বাংলাদেশিরা বিশেষ করে এতটা ইচ্ছুক না সাবা সারোয়াতে আসার জন্য। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।